সবার আগে প্রথম পরিচয় আমরা মুসলমান, আমরা মানুষ, আমরা মুসলমান। এটা আমাদের প্রথম পরিচয়, এটা আমাদের আসল পরিচয়। আপনার হিংসাত্মক, আপনার নোংরা রাজনৈতিক পরিচয় এক পাশে ছুড়ে ফেলে দেন। সবার আগে নিজেকে মানুষ হিসেবে পরিচয় দেন যে আমিও মানুষ। ওই নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, সেই সিলেটের ওরাও মানুষ, ওরাও মানুষ। আপনাকে বুঝতে হবে। قال رسول الله صلى الله عليه وسلم كل مسلم كجسد واحد كل مؤمن كجسد واحد إن اشتكى عينه اشتكى كله إن اشتكى رأسه اشتكى كله। الله أكبر। 1450 বছর আগে যে বার্তা মুসলমানদের জন্য রাসূল দিয়ে গিয়েছেন, শুনে রাখো মুসলমান, ছুড়ে ফেলে দাও তোমার আওয়ামী লীগ, ছুড়ে ফেলে দাও তোমার বিএনপি। তুমি যে মুসলমান এটা তোমার ভিতরে আগে সবার আগে জাগ্রত করো। কুল্লু মুসলিমিন কাজাসাদিন ওয়াহিদিন কুল্লু মুমিনিন কাজাসাদিন ওয়াহিদ। গোটা পৃথিবীর মানুষ একটা দেহের মতো, গোটা বাংলার মুসলমান একটা দেহের মতো। যদি নোয়াখালীতে আমার কোনো মুসলমান ভাই আহত হয়, আমি দহগোড়া থেকে যদি আমার হৃদয়ে বিন্দু পরিমাণ অনুশোচনা, অনুতাপ আমার হৃদয়ে না আসে, আমি কিসের মুসলমান? আমি আওয়ামী লীগের অনেক বড় লিডার, তাতে কি যায় আসে? আমি বিএনপির অনেক অনেক বড় লিডার, সব কিছু এক পাশে রেখে দিয়ে নিজেকে মুসলমানের পরিচয় পরিচিত করো। কুল্লু মুমিনিন কাজাসাদিন ওয়াহিদ। গোটা পৃথিবীর মুসলমান একটা দেহের মতো, গোটা বাংলাদেশের মুসলমান একটা দেহের মতো। লক্ষ্মীপুরে পানিতে ডুবে যদি আমার কোনো ভাই মারা যায়, আমি আল্লাহ দরবারে কি জবাব দিব? আমার কিছু করার ছিল না, আমার অনেক কিছু করার ছিল, আমি কিছু করিনি। বরঞ্চ আমি এখানে সেখানে বসে বসে খোঁচা মেরে মেরে কথা বলেছি। বলেছি তোমার ইউনূস কোথায়, বলেছি তোমার ছাত্ররা কোথায়, যে ছাত্ররা সব কিছু কন্ট্রোল করতে পারে, হ্যান্ডেল করতে পারে, ওই ছাত্ররা কোথায়? খোঁজ নিয়ে দেখেন ওই ছাত্ররা বসে নেই। গতকালও টিএসসি প্রান্তর থেকে, গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নেতৃত্বে 14,60,173 টাকা কালেকশন করেছে। এটা শুধু হ্যান্ড কালেকশন, টেবিল কালেকশন।
আজকে ওই কার্যক্রম চলমান। আর আপনি এখানে বসে বসে বলছেন তোমার ইউনূস কোথায়, তোমার ছাত্র জনতা কোথায়, ওরা কি পানি ঠেকাতে পারে না? আপনি আল্লাহর দরবারে জবাব দেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করে রাখুন। এই আত্মমানবতার সেবায় আপনি নিজেকে কতটুকু, আপনার অবস্থান কোন পর্যায়ে ছিল, কালকে আমাদের ময়দানে পরিষ্কার হয়ে যাবে। আপনি সাহায্য করতে পারেননি, কোনো সমস্যা নেই, আপনার টাকা নেই, পয়সা নেই, আপনি সেখানে গিয়ে তাদেরকে উদ্ধার করবেন সে সামর্থ্য আপনার নেই, কিন্তু আপনি তাদের জন্য মন থেকে যদি একটু অনুশোচনা করতে না পারেন, আপনি কিসের মুসলমান? অথচ রাসূল বলেছেন গোটা পৃথিবীর মুসলমান একটা দেহের মতো। মানুষের চোখে যেভাবে আঘাত পেলে গোটা শরীর ব্যথিত হয়ে যায়, চোখের ব্যথার কারণে খাওয়া বন্ধ হয়ে যায়, চোখের ব্যথার কারণে মাথা অচল হয়ে যায়, মাথা ব্যথার কারণে গোটা দেহ অচল হয়ে যায়। গোটা শরীর ভালো আছে অথচ পা দিয়ে কাঁটা ভেদ করে ঢুকে গিয়েছে, পায়ের যন্ত্রণায় কাজ করতে পারছেন না। রাসূল কত সুন্দর একটা উদাহরণ দাঁড় করিয়ে দিয়েছেন, গোটা পৃথিবীর মুসলমান একটা দেহের মতো, তার পায়ে কাঁটা ভেদ করবে মানে তার গোটা দেহ ব্যতীত হয়ে যাবে। আমার লক্ষ্মীপুরে কোনো ভাই পানিতে ডুবে মারা যাবে, আমার এখান থেকে অনুশোচনা আসবে না, তাদের জন্য আমার দুটা অশ্রু ব্যয় হবে না, তাদের জন্য আমার দুটো টাকা ব্যয় হবে না। আমি কিসের মুসলমান? তো সোজা নাকি? ঘরে বসে নিজেকে পাক্কা মুসলমান দাবি করছেন। আর ওদিকে আমার বন্ধুরা, আমার প্রতিবেশী বন্ধুরা, যাদেরকে আজ 15-16 বছর বন্ধু বন্ধু বলে মুখে ফেনা উড়িয়ে দিয়েছি, যাদেরকে বন্ধু পরিচয় দিয়ে আজ আমরা বোকার স্বর্গে ডুবে গিয়েছি, সেই বন্ধুর আজ দুশ্মনী শত্রুতা জাতির কাছে স্পষ্ট হয়ে গিয়েছে। সম্মানিত মুসলমান, একটু শান্ত হয়ে, একটু দেহকে শান্ত করে, একটু দলের চশমা চোখ থেকে খুলে মানবতার চশমাটুকু চোখে লাগিয়ে একটু দু চোখ বন্ধ করে চিন্তা করুন, যেখানে দুতলা ভবন পানির নিচে চলে যেতে পারে, ওই পানি কোত্থেকে এসেছে? চিন্তা করুন, কবে আমাদের বুঝ হবে, এ জাতির কবে চোখ খুলবে, কবে জাতি মানবতার কল্যাণে কাজ করবে। দলের অন্ধ হয়ে দলের কালো চশমা খুলে কবে জাতি মানবতার কল্যাণে এগিয়ে আসবে? আমি এখনো দলের অন্ধ অনুসরণ করে যাচ্ছি, আমি এখনো সাফাই গেয়ে যাচ্ছি।
অন্তত 8টি জেলা পানির উপরে ভাসমান। বাংলাদেশের কত লক্ষ কোটি টাকা ক্ষতির মুখে পড়েছে আপনি চিন্তা করে দেখেছেন? পোল্ট্রির খামার লক্ষ কোটি কোটি টাকা পোল্ট্রি পানিতে ভেসে চলে যাচ্ছে, আপনি চিন্তা করে দেখেন। গাড়াগঞ্জ বাজারে মনে করেন আপনি 50 বস্তা পেঁয়াজ স্টক করেছেন, সেখান থেকে আবহাওয়ার কারণে 5 বস্তা পেঁয়াজ নষ্ট হয়ে গিয়েছে। 5 বস্তা পেঁয়াজের ক্ষত আপনার দেহ থেকে 1 মাস পর্যন্ত যায় না। আরে 5 বস্তা পেঁয়াজ নষ্ট হয়ে গিয়েছে, ব্যবসার লভ্যাংশের বিশাল একটা অংশ নষ্ট হয়ে গিয়েছে, আর ওদের লক্ষ কোটি কোটি টাকা পানি চোখের সামনে দিয়ে পানি ভেসে নিয়ে যাচ্ছে। অথচ তখনই আপনি তখনও দলের চশমা চোখে লাগিয়ে বসে আছেন, এখন আপনার চোখে মানবতার চশমা লাগাতে পারেননি। এখন আপনি তাদের কল্যাণে, তাদের স্বার্থে একটু আল্লাহর কাছে হাত তুলে দোয়া করার সামর্থ্যটুকু আপনার হয়নি। এখন আপনার পকেট থেকে একটা সিঙ্গেল নোট ব্যয় করার মন মানসিকতা আপনার ভিতরে জাগেনি, অথচ আপনি মুসলমান।